ভক্ত একজন লেডি কিন্তু ফুল নিয়ে বসে আছে আপনার জন্য, আপনাকে ফুল দিয়ে তিনি শুভেচ্ছা জানাবে।
এটা তো আমার জন্য অনেক বড় পাওয়া। জি, একটা টিকটক করেও তাই উনি অনেক বুলিং এর শিকার হয়েছেন, এই জন্য আমি লিজা আপুর কাছে খুবই আন্তরিকভাবে দুঃখিত এন্ড সরি জানাচ্ছি। আর আপনার
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে অথবা কাছে যে যেখান থেকে আমার এই নিউজটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা তুলে ধরেছি সেই ভিডিওটি আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন দর্শক, এই ভিডিওটা শুরু করি।
আপনার অনেক ভক্ত একজন লেডি কিন্তু ফুল নিয়ে বসে আছে আপনার জন্য, আপনাকে ফুল দিয়ে তিনি শুভেচ্ছা জানাবে।
এটা তো আমার জন্য অনেক বড় পাওয়া। জি, আমার জন্য তো অনেক বড় পাওয়া যে একটা মানুষ আমাকে ফুল দিয়ে সম্মাননা করছে এন্ড ফুল নিয়ে এসেছে।
হ্যাঁ।
আপনি আসেন আসেন, সমস্যা নেই। আচ্ছা,
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনার অনেক বড় ফ্রেন্ড বলতে আমি আপনার জন্য কোনটা, কিন্তু আমি চাই যে আপনি বোন হিসাবে আমার এটা গ্রহণ করেন। আমি আপনার ছোট বোন হিসাবে, মানে আমি কখনো ভাবতেও পারি না যে আপনি আপনার সামনে সামনে হব কি ফুল দিব, কথা বলবো, এরকম না।
জি জি,
তো ভাইয়াকে আমি অনেক রিকোয়েস্ট করছি, খুবই রিকোয়েস্ট করছি যে ভাইয়া আপনি যদি প্লিজ পারেন আমাকে একটা বার ভাইয়ার সাথে আমাকে করে দেন, একটু দেখা করাই দেন, হয়তো আমি একটু কথা বলাই দেন। কিন্তু আমি মানে বলতে পারি না যে আপনার সাথে আমার এইভাবে দেখা হবে, আপনার সাথেও নিয়ে দেখা হবে, মানে এইটা আমি কখনো মানতে পারি না ভাইয়া। যদি ছোট বোন হয় তাহলে আমি তো আপনাকে হাত দিতে চাই। আমি সত্যি মানে মন থেকে ভাইয়া বিশ্বাস করেন যা করেন, মানে খুবই আপনি যখন জেলে ছিলেন যেই কয়টা ই ছিল মানে পোস্ট অথবা যে কোনো মানে খবরের যাই হোক আমি সবগুলো দেখছি। আন্টি কান্নাকাটি করছে, লায়লা চুল কেটে ফেলছে, আন্টি এটাও রিয়াক্ট করছে, না না চুল তো মামুনের জন্য কাটে নাই, এরকম বিষয়গুলো মানে ওইগুলো দেখা মানে আমার খুব ভালো লাগতো আন্টির কথা আর লায়লার কথা জিত হতো, মানে এরকমটা বিষয়টা হলে ওরে পাইলে যে কি করবো আমি নিজেও জানতাম না, মানে এরকম বিষয়টা হয়েছিল। না না তো ভাইয়া আপনি কষ্ট করতেছেন, মানে এই বিষয়গুলো দেখা মানে খুব খারাপ লাগছে যে আপনি জেলে চলে গেছেন, মানে এটা মেনে নিতে পারি না, মানে কিরকম একটা যেন।
যাক, এটা আমার কপালে ছিল আপু, আর কিছু বলার নেই এটা নিয়ে আসলে।
না ভাইয়া সবই ঠিক আছে। তো আমি চাই যে আপনি ভাইয়া এই যে যখন এই ফুল একটা পবিত্র ভাইয়া, এটা হলো ভাই বোনের সম্পর্ক হোক মানে বোনের সম্পর্ক, হ্যাঁ গ্রহণ করছেন, এই ফুলের ই নিয়ে আপনি ভাইয়া নতুন করে জীবন শুরু করেন, সবকিছু নতুন করে, আর মা বাবা যা বলে আন্টি আঙ্কেলে ওই যেটা আপনি তাকে পছন্দ করে বিয়ে করবেন, মানে এরকম ভাবে আমি চাচ্ছি।
হ্যাঁ অবশ্যই আমি গ্রহণ করলাম আপনাকে বোন হিসেবে। ধন্যবাদ, ধন্যবাদ। বিয়ের প্রসঙ্গে এখনো নাই আসি, মাত্র শুরু হলো।
না
আমার বিজনেস নিয়ে আমি অনেক পরিকল্পনা করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ আমার আমার পরিকল্পনার শীর্ষে আমি পৌঁছাবো, আমার লক্ষ্যে আমি পৌঁছাবো। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ দুনিয়ার কোনো বাধাই আমাকে দমন করতে পারবে না, ঠেকিয়ে রাখতে পারবে না বা আটকে রাখতে পারবে না। আমি ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবো।
আচ্ছা, আপনি ফুল নিয়ে কোথা থেকে এসেছেন মামুনকে দেখার জন্য?
আমি এটা মোহাম্মদপুর থেকে আসছি, সেটা অনেক দূর মোহাম্মদপুর, এটা তো বুঝতে পারছি।
মোহাম্মদপুর থেকে যমুনা আসা একটু টাফ, কারণ
হ্যাঁ মোহাম্মদপুর, ওইখান থেকে আবার একটু দূর আছে। আমার বোনের বাসা থেকে আমি আসছি হাজারিবাগ, ওইখান থেকে আসছি হাজারিবাগ, মানে ঝাউচরের ওদিকে ইয়ে আছে না বাজারটা, ওদিক থেকে ভাইয়া।
হ্যাঁ অনেক দূর থেকে আসছেন, অনেক খুশি হলাম। আমি আসলে আমি আসলে মুখে বলে প্রকাশ করতে পারবো না যে আমি কতটা খুশি হয়েছি।
আমি খুব মানে অনেক দূর থেকে।
আরিফ ভাইয়েরও একটা কথায়, আপনার একটা কথায় আমি আজকে মানে নিজেকে অনেক গর্বিত, অনেক গর্বিত ফিল করতেছি, নিজেকে অনেক গর্বিত ফিল করতেছি যে না, একটা মানুষ আমাকে এত ভালোবাসে, মানুষগুলো এত ভালোবাসে, এই ভালোবাসাটাই আমার পাওয়া, আর কিছু না।
আমি না, আমার ফ্যামিলিটাও, আমার ফ্যামিলিটা আপনাকে খুব পছন্দ করে। আমার বোন, আমার ভাগ্নি, আমার ফুফাতো বোন, ফুফাতো ভাইরা সবাই আপনার জন্য মানে Life থাকবে।
Thank you.
আর আপনার এই টিকটক দেখলে অবশ্যই বলবে এই মামুন ভাই, মামুন ভাই এটা করছে, এই বুড়িটা কেন আসছে, এরকমটা করে বলে। আল্লাহ মাফ কর, যাই হোক এরকমটা বলে। আমি চুপ করো, কথা বলো না, ভাইয়া যেটা সিদ্ধান্ত নেয় ওইটাই ভালো, তোমরা উল্টাপাল্টা কিছু বলো। ওদের সাথেও এই যে ঈদেও, রমজানে ঈদে, তারপরে কুরবানি ঈদেও ওদের সাথে আমার সাথে মানে এরকম কথা কাটাকাটি হয়, এরকম হয়।
হুম
আবার আপনাকে নিয়ে অনেক কিছু হয়, দেখা হয়, মানে এইগুলো। কিন্তু সামনাসামনি ভাইয়া কখনো আসবো, মানে আমি নিজেকে ধন্য মনে করতেছি যে আমি ভাইয়াকে সামনাসামনি দেখতেছি, যা আমি সবসময় টিকটকে দেখতাম বা মিডিয়ার অন্য ইতে দেখতাম, মানে সামনাসামনি তো হয়নি দেখাটা, মানে এরকমটা।
হুম যাই হোক, ধন্যবাদ, অনেক খুশি হলাম আপনি আসছেন, আপনি আমার জন্য ফুল আনছেন, আমি অনেক খুশি হলাম। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার অন্তরস্থল থেকে। আর দেখা হবে ইনশাল্লাহ আবারও, ভালো থাকবেন। হ্যাঁ
মামুনের সেলুন থেকে কোনো সার্ভিস নেওয়ার চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ, চিন্তা ভাবনা থাকলেও আমি দিতে পারবো না, কারণ এটা শুধু জেন্টসদের জন্য,
মেয়েদের এটা তো জেন্টসের জন্য,
হ্যাঁ,
জেন্টসদের জন্য, হ্যাঁ শুধু ছেলেদের জন্য।
লেডিস না, এটা তো জেন্টস, এটা বুঝতে হবে, এটা
শুধু ছেলেদের জন্য।
হ্যাঁ, মেয়েদের জন্য আছে মাসুদ খান বিউটি জোন, যেটা হচ্ছে ধানমন্ডি নয় রে পঞ্চান্ন নম্বর হাউসে।
আচ্ছা, তো মামুন ভাই,
ওইখানে গেলে আপুরা সার্ভিস দিতে পারবেন। ওইখানে মেয়েদের জন্য বিউটি রিলেটেড সব ধরনের সার্ভিস আছে। আপু আপনি যাবেন অবশ্যই মাসুদ খান বিউটি জোনে, ধানমন্ডি নয় রে মিনাবাজার।
অবশ্যই।
লিজা আপুর প্রশংসা করে সে না শেষ করতে পারবো না, উনি আমার জন্য অনেক করেছেন, অনেক বুলিং এর শিকার হয়েছেন। আমার সাথে একটা টিকটক করেও তাই উনি অনেক বুলিং এর শিকার হয়েছেন। এই জন্য আমি লিজা আপুর কাছে খুবই আন্তরিকভাবে দুঃখিত এন্ড সরি জানাচ্ছি। আর আপনারা যারা আছেন তারা কেউ বুলিং করবেন না, কারণ উনি একটা আমার আপন বড় বোনের মতন এন্ড আমাকে ছোট ভাইয়ের মতন ট্রিট করেন। ছোট ভাইয়ের ভাইকে যেভাবে রক্ষা করতে হয় সেভাবে সেভাবে তিনি আমাকে রক্ষা করতেছে। তো আপনাদের বুলিং এর কারণে একটা সময় মানুষের শুনতে শুনতে একটা মানুষের মনে অনেক আঘাত আসে, একটা মানুষের মনে নেগেটিভ আসে। আমি জানি লিজা আপুর মনে কখনো আমাকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা আসবে না, কখনো আমাকে নিয়ে এটা ভাববে না যে মামুনের জন্য আমি বুলিং এর শিকার হচ্ছি, এটা কখনো বলবেন আমি জানি। তারপর আমি বলছি আপু সরি, আপনি রাগ করবেন না। আর যারা বুলিং করা করছেন তাদেরকে আমি আন্তরিকভাবে রিকোয়েস্ট করতেছি যে আপনারা বুলিং করেন না এসব নিয়ে। উনি আমার একটা আপু, আপু আপুর মতো নাই, উনি আমার আপু, ঠিক আছে? আমি ওনার ছোট ভাই, উনি আমাকে আগলে রেখেছেন ছোট ভাইয়ের মতন, এন্ড আগলে রাখবে। ওনারা ওনাদের মতন মানুষ আমার লাইফে থাকলে আমি ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। আমি মনে করি অবশ্যই আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে লিজা আপুর জন্য, কারণ লিজা আপু আমার জন্য অনেক করেছে, অনেক, যার বহিঃপ্রকাশ আমি করতে পারবো না মুখে বলে শেষ করতে পারবো না। উনি আমার অ্যাজ একটা ছোট ভাই হিসাবে নিজের ভাই মনে করে আপন ভাইয়ের জন্য যেভাবে কষ্ট করতে হয় সেভাবে কষ্ট করে আমাকে উনি যতটুকু করার জন্য করা দরকার করেছেন। অ্যান্ড আমি অনেক কৃতজ্ঞ লিজা আপুর কাছে, সবসময় সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
আর আপুর জন্য সবসময় ভালোবাসা আর দোয়া থাকবে আমার অন্তরস্থল থেকে। আর আপুর কাছে আমি দোয়াই চাই সবসময়।
লিজার কাছে অনেক, লিজাকে অনেক ধন্যবাদ দিই। লিজা এই ছোটো ভাইয়ের জন্য যা করছে ভালোই করছে, খুব খুশি হয়েছি। কিন্তু লিজা ওই যে আমার ফোন ধরে নাই কেন, তখন তো কাজে কাজ করে কমপ্লিট করতে পারিনি, এই কারণে আমি ফোন দিলে ফোন দিতে আসি, লিজা ধরে নাই, কান্নাকাটি করি কি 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 কইব, আন্টিরে কি ভালো কথা কমো, কি যদি সুখবর আনে আন্টি বললে আন্টি যেমন খুশি হইব, আমি ধরেন কিছু করতে পারতাছি না, আন্টি কিভাবে ফোনটা দিব, এই এই কারণে ফোনটা দেয়নি।
কমপ্লিট করতে পারে নাই, তারপর তুমি কান্নাকাটি করো, উনি কি বলবে, কি উত্তর দিবে। হ্যাঁ,
যখন দেখছে সুখবর, আলহামদুলিল্লাহ আমার কাছে সাথে সাথে ফোনটা দিয়ে জানাইছে, আমি খুব খুশি হয়েছি। লিজার প্রতি অনেক খুশি। আমি দোয়া করি লিজা যত বাচ্চা কাচ্চা নিয়ে আমার নানাত নিয়ে খুব সুখে থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে। ও ছোটো ভাইরা যা করছে আমি খুব খুশি হয়েছি।
আমি দেখছি বেশিরভাগ মানুষই আমাকে অ্যাপ্রিসিয়েট করছেন এন্ড আমার জন্য দোয়া করছেন, আমার ভালো চাচ্ছেন সবাই। আমি এটা দেখে খুবই মানে অবাক হলাম, কারণ আগে যতগুলা মানুষ মানে মজা নিত তার থেকে অর্ধেক মানুষই এখন আমাকে সাপোর্ট করে, বেশ অর্ধেক মানুষ। আর সব মানুষেরই মানে লাভার্স হেটার্স বোধ থাকেই, তো আমার ওই রকমই কিছু হেটার্স তো থাকবেই যাদেরকে আমি কখনো পরিবর্তন করতে পারবো না। আর তাদের তাদের জন্য আমি দোয়া করি, তাদের জন্য আমার মন থেকে ভালোবাসা, যারা আমাকে নিয়ে সমালোচনা করে, যারা আমার বিষয়গুলো নিয়ে হাসি ঠাট্টা করে, মস্করা করে, তাদেরকেও আমি ভালোবাসা জানাই আমার অন্তরস্থল থেকে। আমার এই ছোট ভাইটার ভালোবাসা নেবেন আপনারা, আর আমার জন্য দোয়া রাখবেন। আমি ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে আগাচ্ছি, আমি ব্যবসা প্রিন্স কাট সেলুনটা নিয়ে ভালো কিছু করতে চাচ্ছি, বাংলাদেশে অন্যরকম একটা আলোড়ন সৃষ্টি করতে চাচ্ছি প্রিন্স কাট সেলুনের মাধ্যমে। সো আপনারা যদি সাপোর্ট করেন আমি অবশ্যই সফল হব এন্ড আমি ওই সফলতার শেষ চূড়ায় যাব আপনাদের ভালোবাসা আর সাপোর্ট নিয়ে। আর আল্লাহ তাআলা যদি কারো ভালো চায়, আল্লাহ তাআলা যদি কারো ভালো লিখে রাখে, দুনিয়াতে কোনো বাধাই তাকে আটকে রাখতে পারবে না, কোনো বাধাই তাকে দমন করতে পারবে না, সে সফলতা চূড়ায় যাবে ইনশাল্লাহ। আর সবার জন্য আমি দোয়া রাখি, ভালোবাসা রাখি। আর যারা আমাকে ভালোবাসা দেন, সাপোর্ট করতেছেন, তাদের জন্য আমি আমার মানে আপনাদের ঋণ আমি শোধ করতে পারবো না কখনো। আমি এমন একটা জিনিস দেখছি যেটা হচ্ছে আমার জন্য মানুষ রাস্তায় আন্দোলনে নামছে, আমি মামু কখনো চিন্তা ভাবনা করি নাই আমাকে নিয়ে মানুষ এত ট্রল করে, এত খারাপ কথা বলে, এত বাজে মন্তব্য করে, কিন্তু আমি যখন বিপদে পড়েছি তখন কিন্তু মানুষ, মানুষের ভালো মানুষ বেঁচে আছে পৃথিবীতে, এটাই তার প্রমাণ যে ভালো মানুষ আমার আমার জন্য আন্দোলনে নামছে। মানে তারপর আরো অনেক কিছু করছে। আন্দোলন করতে বলি না আমি কাউকে, কারো বিরোধিতা করতে বলি না আমি। আপনারা যে এটা করছেন এটা দেখে আমার কাছে অনেক অবাক লাগছে। আমি জাস্ট এটা আমি অনেক চিন্তা ভাবনা করি, অনেক ফিল করি জিনিসটাকে। যাই হোক, আপনারা আমার জন্য ভালোবাসা রাখবেন, দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, অনেক ভালোবাসা আপনাদের জন্য। ওইখানে তো আপনার অর্গানিক খাবার সব হচ্ছে ওইখানে, ভেজিটেবল, তারপর মাছ মাংস, এগুলো প্রতিদিন হচ্ছে ভালোই খাওয়া দাওয়া করতাম ওখানে, ওরকম কিছু না। আমি বললাম না হোস্টেলের হোস্টেল প্যাটার্নের আর কি, হোস্টেলই মনে করেন। ওইখানে ভিতরে ঢোকার পর আপনি যদি ওটা পজিটিভ নেন ওটা পজিটিভ, আপনি যদি নেগেটিভ নেন তাহলে আপনি নেগেটিভ। আসলে কেউ তো আর ইচ্ছা করে বিপদ চায় না, কেউ তো আর ইচ্ছা করে সাজা খাটতে চায় না। আমি যেমন সাজা থেকে সব পজিটিভ জিনিসগুলো বের করে নিয়ে আসছি, পজিটিভ থিঙ্কিং গুলো নিয়ে আসছি, পজিটিভ চিন্তা ভাবনাগুলো ক্ষেপণ করছি, অনেকেও হয়তো বা আমার থেকে বিপরীত হয়, সে নেগেটিভটা পিক করে, কখনো পজিটিভটা দিকে যাইতেই চায় না।
অনেক মানুষ ডিসিপ্লিন মেনটেন করতে পারে না, তো আমি হচ্ছে যে আমি সব পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারি এন্ড সব।